ভাঙড়ে ফের বোমাবাজি, চাঞ্চল্য চণ্ডীহাটে। ভাঙড়ের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাটে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, আইএসএফ বুথ সভাপতি ইছা মোল্লার বাড়িতে গভীর রাতে পরপর দুটি বোমা ছোড়া হয়। এর মধ্যে একটি বাড়ির জানালায় গিয়ে বিস্ফোরিত হয়। ঘটনার পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাত রয়েছে বলে অভিযোগ। আইএসএফ এর করা অভিযোগ অস্বীকার করেন তৃণমূল। খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
রাত একটা পাঁচ তখন আমার বাড়িতে বোমা মেরেছে। আমার কচিরা সব ঘুমোচ্ছিল, তারা সব আতঙ্ক হয়ে কাঁদছে। আমার তো ভয়তে কথা বলতে পারছি না, হ্যাঁ আতঙ্কই ফাঁকা।
কারা মেরেছে বোমা?
টিএমসিরা।
কেন আপনাদের বাড়িতে বোমা মারতে গেল?
আমরা আইসেফ করি বলে। বাইরে এসে দেখি সব আগুন জ্বলছে।
ওদিকে
সঙ্গে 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 পুলিশের ফোন করেছিল, পুলিশ এসে সেগুলো ক্যামেরা করেছে। যখন আগুন জ্বলছে পুলিশ সেই অবস্থায় ক্যামেরা করেছে।
কটা বোম মেরেছে?
একটা আমার বাড়ির দেয়ালে।
কি আইএসএফ করার কারণেই বোমা মারা হলো?
হ্যাঁ, আইএসএফ করার করার কারণে।
আপনার স্বামী কি আইএসএফ এর কোনো দায়িত্ব আছে?
হ্যাঁ, আইএসএফ আছে।
ঠিক আছে, আপনার নাম কি?
শাহনাজ বিবি।
টিএমসিরা টিএমসির দুষ্কৃতীরা কাল রাত একটা পাঁচ তখন বাজে, আমি বাড়ি ঢুকেছি সাড়ে বারোটা। বাড়ি ঢোকার আমার ওরা ফলোই ছিল। কালকের কাঁসুরি মাটি পড়ছে, আজ আমার প্রধানের ঘের অকশান ছিল। আমি আগে চারটে ঘের অকশান করিয়েছি, একটা একটা ঘেরে দশ হাজার বারো হাজার করে দাম বেড়েছে। ওরাদের অকশান ছিল বলে আমার চাপার জন্যে ওরা আমার বাড়িতে বোম মেরেছে। এরা তো প্রধান, তার নাম মহসিন মোল্লা, ওইটি করিয়েছে, ওর ঘের ডাক ছিল এই বলে।
আপনি কি আইএসএফ এর কোনো দায়িত্ব আছে?
আমি আইএসএফের বুথ সভাপতি।
আইএসএফ করার জন্য কি আপনার বাড়িতে বোম মেরেছে?
হ্যাঁ, আইএসএফ করার জন্যই মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম ইচ্ছা হক মোল্লা।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
দেখুন, একটা বিষয় হচ্ছে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের এখনও এতটা দুর্দিন আসেনি যে বোম বন্দুকের রাজনীতি করতে হবে। ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে নিজেরাই বোমা মেরে একটা সস্তা রাজনীতি করার চেষ্টা করছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে চণ্ডীহাটে তৃণমূল কংগ্রেসের পতাকা, অনেকগুলো পতাকা ওরা পুড়িয়ে দিয়েছিল। তারপর যে বুথ সভাপতি অভিযোগ করছে তার বাড়িতে বোম মেরেছে, সে গত কয়েকদিন আগে ছেলে গোয়ালিয়াতে আমাদের ছেলেদের যে মারধর করলো সেখানে উপস্থিত ছিল এবং বোমা সমেত ধরাও পড়েছিল সেখানকার স্থানীয় বাসিন্দাদের হাতে। তারপর তাদের মধ্যে একজনকে প্রশাসনের হাতে তুলেও দিয়েছিল। তাহলে যারা এই নোংরা রাজনীতি করছে তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতেই পারে, এখানে আর কি বলার আছে আমার?
আপনারা বারবার বলেন ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, তাহলে এরা কারা বারবার যে বোমা
কিছু দুষ্কৃতী আছে, কিন্তু সাধারণ মানুষ আর আইএসএফের সঙ্গে নেই। সাধারণ মানুষ দু হাজার একুশে ফুরফুরা শরীফের নাম ভাঙিয়ে তাদেরকে একটা ভুল বোঝানো হয়েছিল, তারা আবার দলের মূল স্রোতে আমাদের সঙ্গে ফিরে এসছে। তার বহিঃপ্রকাশ বিভিন্ন মিটিং মিছিলে, তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে আপনারা দেখছেন জনজোয়ার। এই গত কয়েকদিন আগে ছেলে গোয়ালিতে দেখলে একটা জনজোয়ার হয়েছে প্রতিবাদ সভায়। মানুষ যে ভুল বুঝতে পেরেছিল, যে ভুল করেছিল দু হাজার একুশে, সেই ভুল আর পুনরায় করবে না।
সরাসরি তারা তো সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনার নাম করে বলছে যে আপনার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে।
দেখুন, আমি কালকে গত রাত্রে সাড়ে দশটার সময় আমি বাড়িতে ঢুকে যাই। আমাদের ছেলেরা যারা ছিল ওদের সঙ্গে কথা বলে আমি, ওরাও বাড়ি চলে যায়, আমিও বাড়ি চলে যাই। তারপরে সকালে উঠে শুনলাম এই ঘটনা। এ ধরনের নোংরা রাজনীতি, বোম বন্দুকের রাজনীতি আমরা অন্তত চণ্ডীহাট গ্রামে করিনি কোনো সময়। আর যে অভিযোগ করছে সে গত পঞ্চায়েত ভোটে মানে এক মাসেরও অধিক সময় এই বোমা সহ ধরা পড়েছিল। তখন আমাদের বেঙ্গল পুলিশ ছিল, এক মাসেরও বেশি সময় সে জেলও খেটেছে এই বোম বাঁধার জন্য। কারণ ওরা যে হিসেবে ভাঙড়টাকে বারবার একটা সন্ত্রাসের রাজনীতি করার চেষ্টা করছে, ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, ওই জন্য ওরা দিশেহারা হয়ে গেছে। এটুকুই।
কি নাম আপনার?
আমার নাম মহাসিন মোল্লা, আমি প্রাক্তন প্রধান শানপুকুর অঞ্চল।
কি হয়েছে, কি অভিযোগ কি আপনাদের?
গত রাত্রে আমাদের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট গ্রামে আমাদের ঈসা ভাইয়ের, আমাদের পার্টির এই বুথের সভাপতি তথা চণ্ডীহাট গ্রামের আমাদের পার্টির অন্যতম দায়িত্বে আছে, ওনার বাড়িতে বোম মারে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা। ঈসা ভাই এই গ্রামের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছে, গ্রামে যে সমস্ত অবৈধ কাজ হচ্ছে সেই কাজের প্রতিবাদ করছে, বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, যেমন জলখাত থেকে শুরু করে বা অন্যান্য কাজে মানুষের সঠিক দাম বা সঠিক পাওনা তাদেরকে এই এলাকার তৃণমূলরা তারা বঞ্চিত করছিলেন। তিনি মানুষের হয়ে লড়াই করে যাচ্ছেন এবং পার্টির হয়ে এই গ্রামে যথেষ্ট তিনি কাজ করে যাচ্ছে। তাই গত রাত্রে ওনার বাড়িতে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা বোম মেরে তাকে দমানোর চেষ্টা করেছিল এবং প্রাণে মারার চেষ্টা করেছিল। আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি বা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, অবিলম্বে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। কারণ ইচাভার পরিবারে শুধু ইচাভাই নেই, ওনার পরিবারে ওনার স্ত্রী থেকে শুরু করে ওনার মা এবং কয়েক দুটো বাচ্চাও ওনার পরিবারে আছে। ঠিক রাতের বেলা এই রকম একটা বাড়ি নির্জন রাত্রে পাড়ায় যখন সবাই ঘুমিয়ে থাকে সেই সময় এই এলাকা অশান্তি করার চেষ্টা করছে এলাকার তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতীরা।
কি আইএসএফ করার কারণে কি বোমা মারা হয়েছে?
এবং একমাত্র আইএসএফই উনি করে। আইএসএফ দীর্ঘদিন ধরে তিনি করে এসছে। এই আইএসএফ করার জন্য উনি কয়েকবার জেলও খাটতে হয়েছে। এলাকার কিছু দুষ্কৃতীরা তাকে মিথ্যা মামলা জড়িয়ে প্রশাসনের হাতে ধরিয়ে তিনি কয়েকবার জেলও কেটেছে। তারপরেও তিনি মানুষের হয়ে, আইএসএফের হয়ে, গ্রামের স্বার্থে, মানুষের স্বার্থে তিনি লড়াই করে যাচ্ছে। তাই ওনাকে চাপার পর চাপানোর জন্যেই এই ঘটনা ঘটিয়েছে।
এখন তো ভোট নেই, তারপরে কেন এত হিংসা? ভাঙড় বারবার শহরে কেন উঠে আসে?
কেন উঠে আসছে আপনারা জানেন, ভাঙড়ের অগণিত মানুষ তারা যে দীর্ঘদিন শাসকের দ্বারায় তারা যে বঞ্চিত, তারা যে অত্যাচারিত, তার বিরুদ্ধে মানুষ আজ আইএসএফের দিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আসার কারণে গ্রামের মানুষ যেভাবে নারী পুরুষ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে তারা শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করায়, শাসকের থেকে তারা মুখ ঘুরিয়ে নেওয়ায়, তার কারণেই এলাকায় বিশেষ করে আইএসএফ কর্মীদের বাড়িতে বোমা মারা, আইএসএফ কর্মীকে দেখে দেখে মারা, বা বিভিন্নভাবে তাদেরকে চাপার চেষ্টা করছে, এইভাবেই ভাঙড়কে উত্তপ্ত করছে।
থানায় কি অভিযোগ দায়ের করেছে?
থানায় তো অভিযোগ আমরা অলরেডি ফোনে জানিয়েছি এবং অভিযোগ দায়ের আমরা কিছুক্ষণের মধ্যে করব। এবং আমরা পার্টিগতভাবে আগামী বুধবার চণ্ডীহাট গ্রামের আইএসএফ কর্মীদের উদ্যোগে কাশীপুর থেকে চণ্ডীহাট লালপুর পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল হবে।
আপনার নাম বলুন।
আপনার নাম পরিচয়?
টাইম সন্ধ্যে ছ ঘটিকায়। আমার নাম রাইনুর হক, জেলা পরিষদ সদস্য, আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা।